আমরা আজকে আমাদের স্টুডিওতে পেয়েছি বিখ্যাত একজন আলিমকে। তিনি মোহাম্মদ ইলিয়াস সাহেব, আলহাজ তাকে আমরা বলতে পারি। তো তিনি আলামিন মিশন বিড়লাপুর শাখায় আরবি এবং দিনিয়াতের শিক্ষক এবং আমাদের বাংলার বিভিন্ন স্থানে তিনি পরিচিত একজন ধর্ম সম্পর্কে বিশেষজ্ঞ হিসেবে। বিভিন্ন ধর্মসভায় তিনি যান, ইসলামী জলসায় তিনি যান এবং বক্তব্য রাখেন। তো আজকে আমাদের স্টুডিওতে তাকে আমরা আহ্বান করেছি। আপনি আমাদের স্টুডিওতে স্বাগত। আপনাকে আমরা যে বিষয়ে আজকে আলোচনা করতে চাইছি আপনার সঙ্গে, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে মানুষ ইসলামকে ভালোবাসে তার ইনসাফের যে আইডিয়া, ধারণা, তার জন্য, ইনসাফের জন্য। তো ইনসাফ মানে হচ্ছে আদল বা সুবিচার, ন্যায্য বিচার, ন্যায়পরায়ণতা। তো আমরা যদি এই সম্বন্ধে একটু আলোচনা করি আজকে কোরআন থেকে, হাদিস থেকে এবং আল্লাহ নবীর জীবনী থেকে, তাহলে সেটা ভালো হবে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি অনুগ্রহ করে ইনসাফ সম্পর্কে কোরআনের আলোকে আপনি বলুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কিতাবিহিল হাকীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এটি হলো সূরা আন-নাহলের 19 নম্বর ভার্স। এই ভার্সটা মুসলমানরা প্রতিদিন প্রত্যেকটা জুমাতে দ্বিতীয় যে খুতবা, তাতে এই আয়াতটা অবশ্যই শোনে। কিন্তু দুঃখের বিষয়, মুসলমানরা আমরা কোনোদিন এই আয়াতটার অর্থ জানতে চাইলাম না, বা আলেমদের কাছে বসে এটা অর্থটা আমরা শিখতেও পারলাম না। অথচ কত গুরুত্বপূর্ণ আয়াতটা এখানে চয়ন করা হয়েছে দ্বিতীয় খুতবাতে। আমি সে আয়াতটা তর্জমা করছি আগে, তবে একটু তার সংক্ষিপ্ত ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ তাআলা। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায় বিচার, জাস্টিস সম্পর্কে আদেশ করছেন। এই আয়াতে দুটি অংশ আছে, তিনটে কাজে আল্লাহ তাআলা এনজয়েন অর্থাৎ নির্দেশ দিয়েছেন, আর তিনটে কাজ তিনি নিষেধ করেছেন। তিনি যে আদেশ করেছেন তিনটে কাজ কি, তার মধ্যে প্রথম হচ্ছে যে তিনি আদল, আদল ইন আরবিক আদল জাস্টিস, অর্থাৎ ন্যায় বিচার সম্পর্কে নির্দেশ দিচ্ছেন, বিল আদল, ইনসাফ, ওয়াল ইহসান পরোপকার, পরোপকার ইহসান, ওয়া ইতাই যিল কুরবা আর নিকট আত্মীয়কে দানের নির্দেশ দিচ্ছেন।
ইনসাফ সম্পর্কে,
এই তিনটে কাজে নির্দেশ দিচ্ছে। আগে তর্জমাটা করে দিই। আর ওয়াইয়ান হা, আর তিনি নিষেধ করছেন তিনটে কাজে। কিরকম? আনিল ফাহশায়, যত নির্লজ্জ কাজ, শেমফুল ডিডস, সে সব কাজ থেকে, অল মুনকার, যত গর্হিত কাজ, আর যে অল মুনকার ওয়াল বাগি, অপ্রেশনস, অর্থাৎ যেটা জুলুম, অত্যাচার, বাড়াবাড়ি থেকে আল্লাহ নিষেধ করছেন।
অত্যাচার।
এই একটা এটুকু বলার পর আল্লাহ বলছেন ইয়া ইজুকুম, তিনি তোমাদেরকে উপদেশ দিচ্ছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করো। এই আয়াতটা চোখ বুজে বুজে সব মুসল্লিরা শোনে, জানে এবার খুতবাটা শেষ হয়ে আসছে, তো ঝেড়ে ওঠার চেষ্টা করে শুনছি। এই আয়াতটা যে কত বিশাল, এই আয়াতে কত অমুসলমান ইসলাম কবুল করেছে, এই একটা আয়াত খালি জানার বোঝার পরে। তাই এই আয়াতটা আমরা ভালো করে চিন্তা ভাবনা করে দেখি। এই আয়াত আল্লাহ তাআলা প্রথম যে অংশ বলে সেটা তিনটে কাজে নির্দেশ দিয়েছেন। এটা মুসলমানদেরকে নয়, মানুষদেরকে, এখানে মুসলিম শব্দ নেই, মানুষদের নির্দেশ দিয়েছেন। সব মানুষ এই কাজগুলো করবে, এই কাজগুলো করবে, আর এই কাজ থেকে সব মানুষ বিরত থাকবে। কাজগুলো হলো মানুষ সমাজে জাস্টিস কায়েম করবে। নবীজি যে সমাজের জাস্টিস কায়েম করেছিলেন, তাই আজকে মুসলমানরা আর অমুসলমানরা এই দিনে এসেছিল। নবীজি নামাজ থেকে কখনো তারা ইসলামে আসেনি। নবীজি আদল, এই জাস্টিস দেখে তারা ইসলাম কবুল করেছে। এটা হাদিস আছে যে সাতজন লোক আর সে ছায়া থাকবে যেদিনে কোনো ছায়া থাকবে না, তার মধ্যে ওই এক নম্বর আছে ইমামুন আদিল, একদম যে জাস্টিস, যা যে ন্যায় বিচারক, মানে যে আমির যেটা বলা হয়, বাদশা আরবি নেই, আমির, আমির যে আছে, যে ইসলামের সমাজে পরিচালক, যে আদিল, যে ন্যায় বিচারক, সেই থাকবে যা আল্লাহ তাআলার আরশের ছায়া, সব সাতের মধ্যে একটা একজন। দ্বিতীয় হচ্ছে মানুষের উপকার। সে জাতি ধর্ম কোনো ব্যাপার দেখ, মানুষ মাত্রই তাকে আমাকে উপকার করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, এই এহসানের বদলা কি প্রতিফল এহসান নয়? এটা একটা সুন্দর কোরআনে সূরা রহমান একটা আয়াত, এটা উদ্বুদ্ধ করা হয়েছে। ওয়াইতাইজিল কুরবা, আর এখন আত্মীয়কে দেওয়া, কোরআন অন্য জায়গায় আছে ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা আবনাস সাবিল, তোমার নিকট আত্মীয়কে দাও তাদের প্রাপ্য, তাকে দেওয়া মানে অনুগ্রহ করা নয়, দয়া করা নয়, তাদের প্রাপ্য তাদেরকে দাও। ওয়াল মিসকিন, যারা অভাবগ্রস্ত এবং যারা সম্পদ হারিয়ে ফেলেছে কোনো জায়গায় গিয়ে, তারা দেশে ফকির নয়, তারা হচ্ছে বলা হয়েছে যে আমি একটা দেশে গেছি, সেখানে আমার পাসপোর্ট কেড়ে নিয়েছে, পয়সা কেড়ে নিয়েছে, তাহলে আমি সেখানে কি হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম। এই যে ব্যক্তিটাকে একেও আল্লাহ দিতে বলেছেন, হ্যাঁ, এইটা হলো দ্বিতীয়, প্রথম অংশটা, এটা আল্লাহ আদেশ করেছেন। নিষেধ কোনটা করেছেন? ওয়ায়ানহা আনিল ফাহশাই, মানব জাতিকে, মুসলমানদের নয়, যত নির্লজ্জ কাজ, ফাহেসা শব্দ, যত নির্লজ্জ বেহায়া কাজ, মদপান, জুয়া খেলা, সাট্টা খেলা, ইত্যাদি ইত্যাদি, একদম একদম সমকামিতা আজকাল চলছে সব, এ সবগুলো হচ্ছে ফাহশা, সিম্পল ডিডস।
জেনা করা, ব্যভিচার করা,
আল্লাহ এগুলো থেকে নিষেধ করেছেন। কোরআনে কোনো জায়গায় নেই ব্যভিচার করো না, আমি তো আয়াত জানি না, নেই পাবো কোথায়, কিন্তু কোরআনে আছে, আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা ব্যভিচারের ধারে বাড়ে যাবে না। ব্যভিচার করবে কি, যে সব পদক্ষেপ নিলে ব্যভিচার হয়ে যাবে, হে মানুষ তোমরা সেই পদক্ষেপগুলোই নেবে না। কত সুন্দর কোরআনে আয়াত। কেন? ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই সেটা নির্লজ্জ কাজ। আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন। এবং শাস্তি কত, জেনার শাস্তি আল্লাহ তাআলা কোরআনে বাতলে দিয়েছেন। যদি অবিবাহিত কোনো ছেলে হয়, অবিবাহিত কোনো নারী হয়, তারা ব্যভিচার করে, তাদেরকে 100 ঘা সজোরে তাদেরকে চাবুক মারতে হবে এবং সকলের সামনে চাবুক মারতে হবে একদম। আর যারা বিবাহিতা বিবাহিত, ওদের শাস্তিটা আগে ছিল, ওটা মনসুখ হয়ে গেছে, হাদিস পাকে আছে, তাদেরকে একদম পাথর মেরে মেরে শেষ করে দিতে হবে। এই আইন যদি বলবৎ হয়, সমাজের লোক মানুষ আর ব্যভিচার করা কখনো দুঃসাহস দেখাতে পারবে? এ হলো ফাহশা। মদ পান, মদের তো লাইসেন্স দেওয়া হয় সবজি, বুক ফুলিয়ে সমস্ত বড় বড় কারবার করছে সবজি।
এ ধরনের কঠোর ব্যবস্থা নিলে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, এগুলো সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আহা আহা, আলহামদুলিল্লাহ, ব্যাস ভেরি গুড, ঠিক একদম এটাই তো, এটা আল্লাহ তো এইটাই চেয়েছেন।
আর ইনসাফের অন্য কি বিষয় আপনি বলবেন? এটা তো বললেন নিষেধ, আপনি বলেন নিষেধ কি কি আছে, তো হ্যাঁ এটা একটা নিষেধ আছে।
আর এখন অন্য কোনো এটা, হ্যাঁ এইটা নিষেধ বলছে, একটা হলো ফাহশা। আর যত আপনি গর্হিত কাজ, যেগুলো মানুষ জানে এটা অন্যায় কাজ, তাকে আরবিতে মুনকার বলা, যেগুলো মানুষ জানে সেই সব কাজ, সেসব কাজ লোকের পরনিন্দা করা, পরচর্চা করা, হ্যাঁ গীবত করা যাকে বলা হয়, হ্যাঁ মিথ্যা কথা বলা, এগুলো সব থেকে মানুষ আল্লাহ যেন যারা বিরত থাকে, আল্লাহ নির্দেশ দিচ্ছেন এ থেকে বিরত থাকো। আমরা ছোটবেলা পড়েছিলাম যে সদা সত্য কথা কহিবে, বিদ্যাসাগর বলেছেন যে মিথ্যা কথা কখন কথা মিথ্যা কথা কহিও না। তো আমি যখন এবার কোরআন পড়া মানুষ হলাম, আমার আগ্রহ হলো যে কোরআনে আল্লাহ কথা বলেছেন, দেখি কোরআনে কোনো জায়গায় পাইনি যে সত্য কথা বলো, কিন্তু এমন কথা পেয়েছি আল্লাহ বলছে অকুলু কাওলান সাদীদা, তোমরা সোজা কথা বলো, যে কথায় তো মিথ্যা থাকবেই না কোনো রকম, একদম কাটছাট কথাবার্তা হবে সবজি। এটা আল্লাহর একটা সুন্দর একটা আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এই আয়াত আমার বিয়ের খুতবাতে শুনি, কিন্তু কোনোদিন খতিব সাহেব আমাদের তর্জমা করে শোনাও না, আর আমরা বলি না হুজুরকে একটু শোনান, ওই হয়ে চলছে শুধু। কিন্তু কত একটা সুন্দর আয়াত নবীজি ফিট করে দিয়েছেন বিয়ের খুতবাতে, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সোজা কথা বলো, মিথ্যা কোনো গুঞ্জাইশ থাকবে না।
যদি এটা করতে পারো তাহলে কি হবে, তিনি তোমাদের কাজগুলো সংশোধন করে দেবেন আর তোমাদের গুনাহগুলো তিনি মার্জনা করে দেবেন। এটা এই সাথে সুন্দর কথা বলা হয়। তা আমি এবার পড়েছিলাম যে মিথ্যা কথা পরিহার মানে বলা যাবে না। কোরআনে কি সুন্দর করে বলছে, সূরা হজের 30 নম্বর ভার্সের শেষে একদম, ওয়াজতানিবু কাউলা জুর, তোমরা মিথ্যা কথাকে পরিহার করো। আল্লাহু আকবার, অনেক দামি কথা বিদ্যাসাগরের থেকে আমরা এগুলো তো মানতেই চাই না যে। এই জন্য কোরআন আমাদেরকে জানতে বুঝতে হবে। এই জন্য একটা আমার একাডেমি আমি তৈরি করেছি শিক্ষিত লোকদের নিয়ে। কোরআন মূর্খ লোকদের জন্য নয়, মূর্খ লোকেরা কোরআন পড়বে, মূর্খ লোকেরা কোরআন বুঝবে কেউ? তাকে আমি আরবি ল্যাঙ্গুয়েজ শেখাবো কোত্থেকে? যে আমার সব ছাত্র ইংরেজি জানতে হবে, কেন আমি ইংরেজি পড়ার লোক আরবি শিখেছি। এই জন্য কোরআনকে আমাদেরকে স্টাডি করতে হবে এবং কোরআন যেহেতু সমস্ত মানুষের জন্য, সব মানুষকে কোরআন পড়তে হবে। এই কোরআনের গুরুত্ব বুঝেছিলেন ভাই গিরিশচন্দ্র, তাই ভালো করে আরবি শিখে এসে কোরআনে বাংলা অনুবাদ করেছিলেন। যদি আমাদের মুসলমানদেরকে অনুবাদটা পড়তে নিষেধ করি, কারণ অনুবাদ তো বহু হয়ে গেছে, তাই এটা মানতেই হবে যে পূর্ণাঙ্গ কোরআন অনুবাদকারী প্রথম উনি ভাই গিরিশচন্দ্র সেন।
যে ভুল আছে
এটা আমরা জানি কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, বলছে এটা হচ্ছে হুদাল্লিন নাস, মানব জাতির জন্য পথের দিশারি। আমরা আহ্বান করি মানব জাতিকে, আপনারা আপনাদের মাতৃভাষা, যেটা আপনার ভালো জ্ঞান আছে, আপনার সেই মাতৃভাষায় কোরআনকে চর্চা করুন। হাজা বালাগুল লিন, এটা একটা মানব জাতির জন্য একটা বার্তা, this is a message for mankind. এটা আমরা জানলাম না, এই মেসেজটা আমাদের কাছে মেসেজটা আমরা খুলে দেখি তো মেসেজটা, যে ভাষা ইংরেজি হয় বুঝতে না পারে, আর লোককে জিজ্ঞেস করি ভাই দেখুন তো মেসেজটা কি। মানব জাতির কাছে মানুষের ষষ্ঠ একটা মেসেজ হচ্ছে কোরআন। এটা এই জন্য পাঠানো হয়েছে বলে লিউনজারু বিহি, যাতে এর দ্বারা মানব জাতিকে সতর্ক সাবধান করে দেওয়া হয়। সূরা ইব্রাহিমের লাস্ট ভার্স 52, ওয়ালিয়ালামু, আর যেন তারা জানতে পারে মানব জাতি, আন্নামা ইলাহু ইলাহু ওয়াহিদ, যে তিনি একমাত্র মাবুদ। মানুষের যেমন পিতা একটা হয়, প্রত্যেক মানুষের ফাদার যেমন একটা হয়, জানতে হবে প্রতিটা মানুষের ইলাহা গড হবে একটাই। ফাদার যেমন দুটো হয় না, অতএব মানুষের গড হবে দুটো নয় একটাই। কোরআন পাকে ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আর তোমাদের ইলাহা, your God is one God. আজকে আমরা কত গড বানিয়ে নিয়েছি সব জি। এই যে আমাদের কোরআনকে স্টাডি করতে হবে। কোরআনের স্টাডি সময় একটা আয়াত বলে আমি, হ্যাঁ আমি বলি কেন ভাই, আমি ওদিকে যাচ্ছি না, আমি এই স্টাডি সম্পর্কে বলে একটা আয়াত বলে শেষ করবো।
আমরা ইনসাফ নিয়ে কথা বলছিলাম, ইনসাফ অফ the justice. তো আপনি
আমি তো আজকে আমি বেশি আজ বলতে পারবো না আজকে আমি।
শেষ করে বলুন।
হ্যাঁ, কোরআন স্টাডি সম্পর্কে আমি আমার যে নিজস্ব একটা একাডেমি আছে বললাম, যে আয়াত থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি এটা করার জন্য সেই আয়াতটা বলছি আপনাদের সামনে। এটা হলো কোরআনে সূরা সাদের 29 নম্বর ভার্স।
কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহ বলছে এটা একটা গ্রন্থ, হে নবী, এটা আপনার প্রতি আমি অবতীর্ণ করেছি। কিরকম গ্রন্থ? মুবারক, full of blessings, full of benediction, বরকতময় কল্যাণময় কিতাব। কত সুন্দর কথা। যে ব্যক্তি এ কিতাব মেনে নেবে, যে জাতি এ কিতাব মেনে নেবে, যে দেশ এ কিতাব মেনে নেবে, সে ব্যক্তি জীবনে, জাতি জীবনে, তার দেশেতে অবশ্যই শান্তি নেমে আসবেই আসবে একদম। তার জীবন হবে মোবারক। তো এই কিতাব আল্লাহ তাআলা মুবারক কিতাব নাজিল করেছেন, অবতীর্ণ কি জন্য? দুটো কথা বলেছেন, লিয়াদাব্বারু আয়াতি, যাতে করে তারা মানুষের আয়াত সমূহ গবেষণা করে, চিন্তা ভাবনা করে। চিন্তা ভাবনা শব্দ হচ্ছে তাদাব্বুর। আমাদের সমাজে শুধু রিডিং আছে, কোরআন শরীফ পড়া আছে। যে আল্লাহ তাআলা গবেষণা কত উদ্বুদ্ধ করছে। সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতে আছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআনকে নিয়ে গবেষণা করবে না, চিন্তা ভাবনা করে না? আল্লাহ বক্তব্য, আমালা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? আল্লাহ কত সাহিত্য ভাষা আল্লাহ তাআলা কথা বলছেন। সূরা নিসার 82 নম্বর ভার্সে আছে, একই শব্দ দিয়ে শুরু হয়েছে, আফালা ইয়াতাদাব্বারুল কোরআন, তারা কোরআনকে নিয়ে কেন চিন্তা ভাবনা গবেষণা করে না? তারপরে কি সুন্দর কথা বলছে, ওয়ালাউ কানা মিন গায়রি ইনদিল্লাহি লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা, যদি এ কোরআন আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো তাহলে তারা এর মধ্যে অনেক অসঙ্গতি পেত। 23 ইয়ার্স ধরে আল্লাহ তাআলা ভাষণ দিয়েছেন বিভিন্ন ঘটনা পরিপ্রেক্ষিতে।
অর্থাৎ কোরআন নাজিল হয়েছে 23 বছর ধরে।
একটা ভাষণ দাতা মেজাজ তো অন্য হয়ে যাবে, বিভিন্ন রকম বিভিন্ন কথা হয়ে যাবে, একই রকম সামঞ্জস্যতা আছে। এইটাই প্রমাণ করে যে কোরআন আল্লাহ ছাড়া আর কারোর অবতীর্ণ করা গ্রন্থ নয়। এই জন্য এই কোরআনকে আমাদের সকলকে, পৃথিবী আমরা সকল মানুষকে আমরা দাওয়াত দেবো, যাদের যা ভাষা, যে ভাষা বেশি জ্ঞান আছে তা সেই ভাষা কোরআনটাকে জানুক। তাহলে সেই মানুষটা যে ধর্মের মানুষ হোক না কেন সে ধার্মিক হতে বাধ্য। প্রত্যেকটা ধর্ম মানুষকে মানে ধার্মিকতা শেখায়, ধর্ম থেকে ধার্মিক কথা। আজকে আমরা ধর্ম খালি মৌখিক পালন করি, কিন্তু আমরা ধার্মিক হতে পারিনি। কি মুসলমান ও মুসলমান। আল্লাহ তাআলা কোরআন স্টাডি করে আমাদের সকলকে, মানুষ মাত্রই জাতি ধর্ম সকলকে আমাদের ধার্মিক মানুষ কনভার্ট হতে হবে। তাহলে একটা ধার্মিক মানুষ কখনো খুন করতে পারবে না, জখম করতে পারবে তো খুন তো দূরের কথা। আজকে শুধু পৃথিবীতে খুন আর খুন, একটা মানুষ কখনো ব্যভিচার করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি সব। আল্লাহ আমাদের সকলকেই কোরআন গবেষণা করার, কোরআন থেকে শিক্ষা নিয়ে জীবনকে সুন্দর করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন।
আপনি আমাদের স্টুডিওতে এসেছেন এবং কত চমৎকার হয়ে কোরআন সম্পর্কে বললেন, জাস্টিস বা ইনসাফ সম্পর্কে বললেন। আমরা আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা আশা রাখি যে আপনি ভবিষ্যতেও আবার আসবেন এবং এখানে অ্যাটলিস্ট আধ ঘন্টা আপনি বক্তব্য রাখবেন কোরআনের উপর।
Thank you.
তো আমরা আজকে আপনাকে এখানেই বিদায় দিচ্ছি, কিন্তু এই আশা রেখে যে পরবর্তীতে আপনাকে আমরা আমাদের স্টুডিওতে পাবো।
ঠিক আছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।